তুমি একটা জিনিস একটা সময় অবধি তোমার ঠিক থাকবে, সেই সময়টাকে তোমাকে বন্ধ শেষ করতে হবে। এটা আমার এবার, এটা আমার the end, এবার আমি শেষ করবো, এবার একটা অন্য অধ্যায়, অধ্যায় শুরু করবো, কারণ এটা আমার অন্য অধ্যায়ের টাইম। যারা সেটাকে করে না, যেটা সেটাকে লিঙ্গার করে চলে, তখন তার জীবনে ফ্রাস্ট্রেশন আসে, তখন তার জীবনে স্যাবাটিক্যাল আসে, তখন সে স্ট্রেস নিয়ে নেয়, তখন তার লাইফটা হেওয়্যার হয়ে যায়।
So now everyone,
কেয়ারের এক বছরের সেলিব্রেশন। তবে এই প্রোডাক্ট শুধুমাত্র এতদিন মানুষের ত্বকের খেয়াল রাখলেও এখন আমার পাশে যে মানুষটা আছেন তিনি কিন্তু সকলের কেয়ার করেন এখন, সারা বাংলার মানুষের। তাই তো রচনা কেয়ার এখন সত্যি সেই অর্থে রচনা দি মানে সকলের কেয়ার করছে। কিন্তু তো এই যে এত কেয়ার করা, নিজের কেয়ারটা কি হচ্ছে রচনা দি, আগে এটা আমি জানতে চাই।
এ- কদিন হয়নি গো, এ কদিন সত্যি হয়নি। মানে যবে থেকে ক্যাম্পেইন শুরু হয়েছে, প্রচার শুরু হয়েছে, তবে থেকে কেয়ার করা হয়নি, এবং সেটা ভীষণ রকম ভাবে এফেক্ট করেছিল আমার মধ্যে, কারণ অনিয়ম হয়ে গেছিল প্রচুর, রাত করে, যেটা আমি ভাবতেই পারি না, রাত করে খাওয়া, রাত করে ঘুমানো, আহ, সারাক্ষণ রাস্তায় থাকা, আহ, সেখানে একটু অনিয়ম হয়েছিল, কিছু করার নেই, কেয়ারও তখন কিচ্ছু করা হয়নি।
হুম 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 হুম
আমার কেয়ারের প্রোডাক্ট ছিল বলে রাত্রিবেলা একটু লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেটা যে মাসাজ করতে হয় সেটাও করার টাইম পাইনি, এতটাই টায়ার্ড থাকতাম। বাট এখন আবার শুরু করেছি, একটু টেক কেয়ার করছি, এখন আবার একটু সময় পেয়েছি, এখন একটু করছি, কিন্তু এখনো দৌড়ঝাঁপ তো চলছেই আর কি।
একদম। কিন্তু এই যে একের পর এক সাফল্য প্রত্যেকটা ক্ষেত্রতে, এবং রচনা কেয়ারের এই যে এক বছর হয়ে যাওয়া সাকসেসফুলি, এটা সিক্রেটটা কি রচনা কি বলবে, মানে এই সবেতেই সাফল্য অর্জন করা?
ঠাকুরের আশীর্বাদ ছাড়া হয় না, মানুষের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ, এইটাই আমি মনে করি। হার্ড ওয়ার্ক তো সবাই করেন, পরিশ্রম সব মানুষ করছেন, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স আমি সবসময় বলি, প্রতিটি মানুষের জীবনে it is a মূল মন্ত্র স্ট্রাগল ফর এক্সিস্টেন্স।
হুম একদম একদম। হুম
প্রত্যেকটা মানুষ খাটছে, প্রত্যেকটা মানুষ খাটার জন্য জীবনে লড়াই করছে, রোজগার করার জন্য লড়াই করছে। আমিও তাই করছি, আমিও খাটছি, আমিও লড়াই করছি রোজগার করার জন্য। দুটো পয়সা রোজগার করলে ভালো থাকতে পারবো, সংসার ভালোভাবে চলতে পারবে, সবার এটাই মূল উদ্দেশ্য।
হুম
তারপরে আমি যেগুলো পাচ্ছি সেটা ঠাকুরের আশীর্বাদ, মানুষের ভালোবাসা পাওয়াটা ঠাকুরের আশীর্বাদ, খ্যাতি পাওয়াটা মানুষ ঠাকুরের আশীর্বাদ।
একদম।
এটা আমি মনে করি, এটা আমার ঠাকুর পাশে না থাকলে এটা আমার হতো না, সেই জন্য আমি পাচ্ছি।
Roshni hair beauty পার্লারের ওনার রত্না মণ্ডলকে জানাচ্ছি রচনা কেয়ারের ফ্যামিলিতে স্বাগতম।
এত সাফল্যের মধ্যে সবচেয়ে খুশি রচনাদি কোনটাতে যদি বলা হয় জীবনেই, অনেকগুলো বছর তার মধ্যে?
Tough question, but very good question. সব থেকে বড় সফলতা পাওয়া হচ্ছে আমার অভিনেত্রী হওয়া, তারপরে তো বাকি সবটা এসছে না। আমি যদি অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের খ্যাতিটা না পেতাম তাহলে কিন্তু কোনোটাই আসতো না।
হুম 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 হুম
না আমি আহ, দিদি নাম্বার ওয়ান করতে পারতাম, না আমার রচনা's ক্রিয়েশন হতো, না আমার রচনা কেয়ার হতো, না আমি পলিটিক্সে আসতে পারতাম।
হুম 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 একদম।
তো আমার ফার্স্ট জিনিসটাই হচ্ছে আমি অভিনেত্রী, সেটা হচ্ছে আমার ফার্স্ট আইডেন্টিটি। আমি অভিনয় করেছি আজকে এতগুলো বছর, দেড়শোর ওপরে ছবিতে কাজ করাটা হচ্ছে আমার সব থেকে বড় পরম পাওয়া। তারপরে তো বাকিগুলো অ্যাড অন হয়েছে।
সেই উৎসটাকে ছেড়ে বেরিয়ে আসতে অনেকটা সাহস লাগে, মানে সেই উৎস তো সেটা, কিন্তু হ্যাঁ যুক্ত যদিও, তবুও
কিন্তু ডেফিনেটলি সাহস লাগে ছেড়ে চলে আসা, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে, সেই সময় তোমাকে সেই জিনিসটাকে বন্ধ করতে হবে, আর সেই বন্ধ করাটাকে তোমাকে জানতে হবে যে আমি কখন বন্ধ করব। You cannot let it go. তুমি একটা জিনিস একটা সময় অবধি তোমার ঠিক থাকবে, সেই সময়টাকে তোমাকে বন্ধ শেষ করতে হবে।
হুম
এটা আমার এবার, এটা আমার the end, এবার আমি শেষ করবো, এবার একটা অন্য অধ্যায় শুরু করবো, কারণ এটা আমার অন্য অধ্যায়ের টাইম। যারা সেটাকে করে না, যেটা সেটাকে লিঙ্গার করে চলে, তখন তার জীবনে ফ্রাস্ট্রেশন আসে, তখন তার জীবনে স্যাবাটিক্যাল আসে, তখন সে স্ট্রেস নিয়ে নেয়, তখন তার লাইফটা হেওয়্যার হয়ে যায়, যেটা হওয়া উচিত নয় বলে আমি মনে করি। সো এই জিনিসগুলো ভাবা ভীষণ দরকার। আমার মনে হয়েছিল অভিনেত্রী হিসেবে সেই সময়টা আমার বন্ধ করে দিয়ে আমার দিদি নাম্বার ওয়ানটা ফার্স্ট প্রেফারেন্স, আমার বিয়ে, বিয়ের পরে মা হওয়াটা, কারণ আমার মনে হচ্ছিল ঠিক টাইমে মা হওয়া দরকার, কারণ আমার ছেলেটাকে দেখতে হবে জীবনে, সেটা হওয়া দরকার, সেটা হয়েছে। এবং তখন আমার মনে হলো যে টিভি মিডিয়াটা আসছে, এখন ভবিষ্যৎ হচ্ছে টিভি মিডিয়া, টিভি মিডিয়াতে তোমার ঢুকতে হবে। তখন আমি দিদি নাম্বার ওয়ান শুরু করতে শুরু করলাম, আর রেস্ট is history.
একদম, মানে জীবনে কিছু খুব ক্যালকুলেটিভ, এটা বলা যায় সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে তুমি গত এক বছর আগে বলেছিলে যে শুধু মহিলাদের জন্য নয় স্কিন কেয়ার, পুরুষদের জন্য, কিন্তু বাড়িতে যে দুজন পুরুষ আছেন তাদের উপর কি তুমি সেই কেয়ারটা করাতে পারো নিজের প্রোডাক্টের?
হ্যাঁ হ্যাঁ না, সে লুকিয়ে লুকিয়ে ইউজ করে কি আমি জানি না, কিন্তু কিন্তু আমি ইউজ করি।
ও, তুমি সামনে।
কিন্তু বাট বাট জোকস অ্যাপার্ট, আমাকে যখন এই ধরো ফেসবুকে যখন আমাকে সব নোটিফিকেশন আসে, সব রিভিউজ দেয়, সব কমেন্টস দেয়, প্রচুর ছেলে আমাকে বলেছে দিদি তোমার ফেস ওয়াশ, আমাদের শেভিং ক্রিম লাগে না, আমরা ফেস ওয়াশ দিয়ে শেভ করি।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, আমি এটা তো অবাক হয়ে গেছি শুনে যে কি বলে রে।
হ্যাঁ
বলে শেভিং ক্রিমের ফোম হয়, সেটাতে আমরা শেভ করতাম এতদিন, আমরা এখন ফেস ওয়াশটাতে ফোম হয় না, কিন্তু যে লেদারটা হয় সেই লেদারে আমরা যখন শেভ করছি আমাদের ফোমের যে ড্রাইনেসটা হয় সেটা হয় না, লেদারের স্কিনটা স্মুথ থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তখন আমি বুঝতে পারলাম যে রচনা কেয়ারের যে ফেস ওয়াশটা সেটা তার মানে ছেলেরা ইউজ করছে এবং সেটা তারা শেভ করছে এবং তারা তাতে বেনিফিটেড এবং উপকৃত, যার জন্য তাদের ভালো লাগছে।
একদম
তো তাতে আমার মনে হলো যে ছেলেরাও ইউজ করতে পারে, আর why not, মানে ছেলেরা যেহেতু ছেলে তাই যে তারা কি উপটান পাউডারটা ইউজ করতে পারে না?
একদম
তাদের কি স্কিন নয়? তারা কি গ্লো করবে না? তারা তারা বেশি করে গ্লো করবে, তারা তার তার ছেলেরা বলবো বাবা আমাকে কত দেখতে ভালো লাগছে।
এখন তারাও খুব সচেতন। হ্যাঁ হ্যাঁ, একদম। Thank you দিদি, thank you so much. এক বছরের সেলিব্রেশন, দশ বছর পঞ্চাশ বছর আরো হোক, তাই তো?
Thank you so much, thank you so much, thank you so much.
Thank you, thank you.